আর চেহারা খুলে যাচ্ছে মানে 3 নম্বর শ্রেণীর বেন্যার সন্তান, অসভ্যর সন্তান, নিম্ন শ্রেণীর বংশের, যার সম্মান নাই, মর্যাদা নাই, যে নিজেকে দাসী হিসেবে প্রমাণ করতে চায়, যে নিজের চেহারা বিক্রি করতে চায়, বাজারে বিক্রি হতে চায়, সে অসভ্য 3 নম্বর শ্রেণীর বেন্যার সন্তান হেঁটে যাচ্ছে পর্দাবিহীনভাবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
যে জিনিসের সম্মান নাই সেটা বিক্রি করা যায়। গরু ছাগল বাজারে বিক্রি হচ্ছে, উট মহিষ বাজারে বিক্রি হচ্ছে, ধান চাউল গম বাজারে বিক্রি হচ্ছে। তাহলে যার সম্মান নাই, যেটা পণ্য দ্রব্য, যেটার দামাদামি করা যায়, এ ভাই 50 টাকা, না ভাই 50 টাকা, এ ভাই 40 টাকা, মানে এই জিনিসটার মূল্য নাই, প্রাণ নাই, জীবন নাই, তাই সেটা নিয়ে দামাদামি হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে, কেননা ওটার কোনো মূল্য নাই। তো আদম সন্তানের শরীর আল্লাহ সুবহানাহু তাআলার, আদমকে আল্লাহ সুবহানাহু তাআলা নিজে হাতে বানিয়েছেন, আশরাফুল মাখলুকাত করেছেন, সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব করেছেন। তা আদম সন্তানকে কি বিক্রি করা যায়? আদম সন্তানের শরীরের কোনো অংশ কি বিক্রিযোগ্য? অসম্ভব। কিন্তু আমাদের মা এবং বোনেরা না বুঝেই নিজের শরীরকে কি করছে? বিক্রি করছে। বিমানবালা কি জন্য বিমানবালা? তার চেহারা সুন্দর, তাই বিমানবালা। সে চেহারা বিক্রি করতেছে। ওই যে কাজগুলো সে করে ওই কাজ একটা পুরুষও করতে পারবে। কথা বুঝতে পারেননি? তাহলে সে কোন যোগ্যতাটা বিক্রি করতেছে? চেহারা সুন্দর হওয়ার যোগ্যতাটা বিক্রি করতেছে, মানে চামড়া বিক্রি করতেছে। একটা মেয়ে অ্যাডে আসতেছে, অ্যাডভার্টাইজে আসতেছে, একটা মেয়ে রিসিপশনে দাঁড়াচ্ছে, এমন কোনো কোম্পানি নাই ঢাকা শহরে, ময়মনসিংহ শহরে, শেরপুর শহরে, এমন কোনো শপিং মল নাই যেখানে রিসিপশনিস্ট মহিলা নাই। বাংলাদেশ তো দূরে থাক, সৌদি আরবেও যদি এখন যান, সৌদি আরবের সব রিসিপশনিস্ট মহিলা। এখন দরজার পাশে দরজা খোলার জন্য মহিলা দাঁড়িয়ে আছে। কি জন্য? এটা মার্কেটিংয়ের একটা পদ্ধতি। সে বিক্রি হচ্ছে, তার চেহারা বিক্রি করতেছে। আর আধুনিক মার্কেটিং পদ্ধতি হচ্ছে বস্তুবাদী মার্কেটিং পদ্ধতি। রাস্তা দিয়ে যে যুবকটা যাচ্ছে, ও জিনিস কেনার জন্য না হলেও মেয়েটাকে দেখার জন্য ওটার মধ্যে প্রবেশ করবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে ওই মেয়ে তার শরীর এবং চেহারা বিক্রি করতেছে। তাহলে এটা সম্মান না স্বামীর ঘরে থাকা সম্মান? চেহারা উন্মুক্ত হয়ে চলা সম্মান না চেহারা ঢেকে চলা সম্মান?
উলঙ্গতা বেহায়াপনা শাস্তি। উলঙ্গতা কি বলেন তো, একটু কথা বলেন, কি শাস্তি? প্রমাণ, আদম আর হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হচ্ছে, তখন শাস্তি স্বরূপ প্রথম তাদের শরীর থেকে জামা কাপড় খুলে পড়ে গেছিল। এখনো একটা মানুষকে আপনি অপমান করতে চাইলে বলবেন যখন ন্যাংটা করো। কথা বুঝতে পারেননি? তা উলঙ্গ হওয়া শাস্তি না অপমান? শাস্তি এবং অপমান না সম্মান? অপমান। আজকের সমাজেও একজন পুরুষের ক্ষেত্রে উলঙ্গ হওয়া, নগ্ন হওয়া শাস্তি এবং অপমান। তাহলে পর্দার সাথে থাকা হচ্ছে সম্মান। উঁচু বংশের মেয়ে, সম্ভ্রান্ত বংশের মেয়ে পর্দার সাথে থাকবে। ইসলামে যারা দাসী তাদের চেহারা ঢাকার বিধান নাই। তো কোনো দাসী যখন চেহারা ঢেকে বের হতো তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা খুলে চলতে বলতেন দাসীদেরকে। কেননা চেহারা ঢাকা হচ্ছে, পর্দা করা হচ্ছে। কেউ যদি চেহারা ঢেকে পর্দা করে যায় তাহলে বুঝতে হবে উঁচু বংশের, স্বাধীন বংশের, সম্ভ্রান্ত বংশের সম্মানিতা, রানীর মতো সম্মানিতা একটা নারী যাচ্ছে। আর চেহারা খুলে যাচ্ছে মানে 3 নম্বর শ্রেণীর বেন্যের সন্তান, অসভ্যর সন্তান, নিম্ন শ্রেণীর বংশের, যার সম্মান নাই, মর্যাদা নাই, যে নিজেকে দাসী হিসেবে প্রমাণ করতে চায়, যে নিজের চেহারা বিক্রি করতে চায়, বাজারে বিক্রি হতে চায়, সে অসভ্য 3 নম্বর শ্রেণীর বেন্যের সন্তান হেঁটে যাচ্ছে পর্দাবিহীনভাবে। এটা বুঝতে হবে, এটা অনুভব করতে পারলে শিখতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বললেন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না। দায়ুস মানে কি? দায়ুস শব্দটা এসেছে দিয়াসাহ, চর্বি। দিয়াসাহ আছে শুকুরের গোস্তে, দায়ুস হচ্ছে শুকুর। দায়ুস কে বলেন তো? শুকুর। আল্লাহ রাসূল বললেন লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস মানে শুকুর জান্নাতে যাবে না। তো শুকুরের কি জান্নাত জাহান্নাম আছে? শুকুর যেই আর এক শুকুরের পিছনে যে গু লেগে আছে ওটা পর্যন্ত চেটে খায়। এটা শুকুর এত নির্লজ্জ প্রাণী, অন্য প্রাণী এত নির্লজ্জ নয়। উট এত নির্লজ্জ নয়, উট এত বেহায়া নয়, উটের আত্মমর্যাদা আছে।
তো শুকুর জান্নাতে যাবে না মানে যাদের চরিত্র, যাদের রক্ত শুকুরের রক্তে পরিণত হয়ে গেছে, যাদের চরিত্র শুকুরের মতো বেহায়া নির্লজ্জ হয়ে গেছে, তারা জান্নাতে যাবে না। তারা কারা? যাদের আত্মমর্যাদা, আত্মসম্মান নাই, যাদের মেয়ে, যাদের স্ত্রী বেপরদায় চললে তাদের শরীরে লাগে না, আতে ঘা আসে না, রক্ত কাজ করে না, তাদের রক্ত কিসের রক্ত? শুকুরের রক্ত। এই জন্য তারা জান্নাতে যাবে না। আর আত্মমর্যাদাশীল সম্ভ্রান্ত যে, যার রক্ত শুকুরের রক্ত নয়, সে তার স্ত্রী সন্তানকে, স্ত্রী মেয়েকে রানীর মতো রাখবে, বাড়ির।